এটা রাষ্ট্র কর্তৃক হত্যা, এটা সরকারি হত্যা। সুবল সোরেন তার অসুস্থতাজনিত মৃত্যু, তার জন্য দায়ী সরকার, সরকারি ব্যবস্থা, সরকারের দুর্নীতি, সরকারি যে শিক্ষা ব্যবস্থা একেবারে মুখ থুবড়ে পড়েছে। পুলিশ সরকারের মুখ হিসেবে কাজ করে, পুলিশ রাস্তায় কাজ করে। পুলিশের এই নক্কারজনক ভূমিকা আমরা সর্বত্র দেখি, পুলিশ সেনাবাহিনী এই নক্কারজনক ভূমিকা, তাদেরও তো ছেলে মেয়ে আছে, আমরা তাদের কাছেও প্রশ্ন করতে চাই যে এই নক্কারজনক ভূমিকা পুলিশ নেবে কেন? একটা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে পুলিশ এইরকম অমানবিক আচরণ, পুলিশের মুখ আমরা বহুবার দেখেছি, অতীতেও ছিল, আরো অমানবিক আচরণ, এবং পুলিশ তাদেরকেই মারে। যারা আন্দোলন করে, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, পুলিশ তাদেরকেই মারে। এটা পুলিশের উপর থেকে নির্দেশ, এবং পুলিশ সেই নির্দেশ, পুলিশ হচ্ছে তাদের রাস্তায় যারা রয়েছে ওপরের নির্দেশে পুলিশ হচ্ছে তাদের ওপরের হাতিয়ার, তারা সেইটা প্রয়োগ করে। এটা মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক শুধু না, এই যে বিশাল রাজ্য সরকারের যে দুর্নীতি, একটার পর একটা, স্বাস্থ্য তারপরেই শিক্ষা, এটা এবং চরম একটা শিক্ষা ব্যবস্থাকে, সরকারি শিক্ষা ব্যবস্থার উপর একটা চরম আঘাত, যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল শুধু সরকারি দুর্নীতির কারণে, এবং তারপরে আবার নতুন করে নাকি তুমুল আন্দোলনের চাপে নতুন করে আবার তাদের পরীক্ষা দিতে হবে। এটা কি সম্ভব? যে সরকারি চাকরি করছে 5, 6, 7 বছর, তার চাকরি চলে যাচ্ছে শুধু সরকারের দুর্নীতিতে, ব্যক্তি দুর্নীতিতে নয়। এবং সেই প্যানেল ক্যান্সেল করলেন সুপ্রিম কোর্ট, এবং এইটাও বিচার ব্যবস্থার প্রতিও আমাদের প্রশ্ন চিহ্ন থেকে যায় যে এই 26,000 শিক্ষকের একটা সরকারি ব্যবস্থার চরম দুর্নীতিতে সেই ব্যক্তি মানুষগুলো সাফার হলো, এবং প্রত্যেকটা মানুষ তার মতো করে চাকরি করেছিল 5-6 বছর, তাদের নিজেদের জীবন যাপন করছিল তার মতো করে, বিভিন্ন জায়গায় তাদের উপর অনেক তার বাবা মা পরিবার, তার সঙ্গে তাদের সামাজিক নানা বিষয় জড়িত। এবার যে মুহূর্তে চাকরিটা চলে গেল, সেই মুহূর্তে তার মাথার উপর থেকে একটা ছাদ চলে যাওয়া, এবং এই নিয়ে একটা সরকার কোনো হেলদোল নেই, উপরন্তু তাদের বলছে দ্বিতীয়বার চাকরির পরীক্ষা দিতে। যে তাহলে আমরা বলতে পারি যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, যে বিচারপতি মহাশয় রায় দিয়েছেন, তাকে যদি বলা হয় যে এত বছর পর যে আপনি আবার নতুন করে পরীক্ষা দিয়ে বিচারক হন, এটা কি সম্ভব? সেই পরীক্ষার প্রস্তুতি একরকম থাকে। এবার যাই হোক, সেই দুর্নীতির কারণে শিক্ষকদের উপর, শিক্ষিকাদের উপর মারাত্মক একটা চাপ, তার মানসিক যন্ত্রণা, তার পরিবার, এবং সমস্ত পরিবার সচ্ছল নয়, এবং তার পরিবারের একটা উপার্জনের ব্যক্তির মাথার উপর চাপ চলে গেল, মানে পুরো পুরো পরিবারের মাথার উপর ছাদ চলে গেল। এই যন্ত্রণাটা সহ্য করতে করতে নিতে নিতে কি হলো, এই যে প্রবল মানসিক যন্ত্রণা করতে করতে সুবল সোরেন অসুস্থ হলো এবং সেই অসুস্থতা তাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেল, এটা রাষ্ট্র কর্তৃক হত্যা, এটা সরকারি হত্যা। সুবল সোরেন তার অসুস্থতাজনিত মৃত্যু, তার জন্য দায়ী সরকার, সরকারি ব্যবস্থা, সরকারের দুর্নীতি, সরকারি যে শিক্ষা ব্যবস্থা একেবারে মুখ থুবড়ে পড়েছে। আজকে কলেজগুলোর ভর্তির প্রক্রিয়া বন্ধ হয়ে যাচ্ছে। এই যে এইভাবে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়া এবং তারই একটা পরিণতি সুবল সোরেন। শুধু সুবল সোরেন না, সুবল সোরেন আজকে মৃত্যু হলো তার, সুবল সোরেনের মতো যাদেরই চাকরি গেছে তারা প্রত্যেকেই, যে কি ভয়ঙ্কর তাদের। আমি সেই মিছিলে হেঁটেছিলাম, আমি দেখেছিলাম তাদের সাথে হাঁটতে আমার যন্ত্রণা হচ্ছিল, কি অনিশ্চয়তা, চোখ মুখগুলো কিরকম একটা তীব্র হতাশা, মাথার উপর থেকে একটা ছাদ চলে যাওয়া, পুরো পরিবারের ছাদ চলে যাওয়া। এত কষ্ট করে তারা দীর্ঘদিন পড়াশুনো করে, এত খরচ করে তারা এক একটা জায়গায় পৌঁছেছিল, সেইখান থেকে তাদের রুটি রুজি গ্রাস আচ্ছাদন, তাদের শিক্ষার মান, তাদের সম্মান সব কেড়ে নিল সরকার। এবং সুবল সোরেনের মৃত্যু সরকারি হত্যা, সরকার দায়ী তার জন্য। সুবল সোরেন ওই যে মানসিক যন্ত্রণাটা নিতে পারেনি, যে সত্যি তো তার, সে আজকে খাচ্ছে কাল কি খাবে, কালের ঘরে শনি, তার মাথার ছাদ চলে গেছে, তার ছোট বাচ্চাটা তার দিকে তাকিয়ে আছে, তার সামাজিক সম্মান, মানুষ তো সবাই সব বোঝে না, কিছুটা সম্মান হানি হচ্ছে এবং তার নিজের জায়গায় সে ফিরতে পারছে না। সে তার শ্রেণীকক্ষের ওই ছোট ছোট মানুষ বাচ্চাগুলো যাদের এতদিন ধরে সে শিক্ষা দিচ্ছিল সেই জায়গায় সে যেতে পারছে না, তার যন্ত্রণা। আর বাচ্চা মেয়েটাকে প্রতিদিন দেখছে, ওকে কিভাবে বড় করবে, তার স্ত্রী কি খাবে, এই যে এই যন্ত্রণাটা সহ্য করতে করতে, একদমই ঠিক বলেছে, ওই মানসিক যন্ত্রণাটা নিতে নিতেই সে অসুস্থতার এই চরম পর্যায়ে গেল, যেখানে চিকিৎসা বিজ্ঞানের আর কোনো হ্যাঁবাচক উত্তর আসলো না। এটা কিন্তু আবারও বলছে, এই হত্যার সরকার দায়ী এই হত্যার জন্য, এই হত্যার রাষ্ট্র কর্তৃক হত্যা।
দিদি, আপনি নিজেও একজন শিক্ষক, আর শিক্ষকদের উপর এই ধরনের আক্রমণ নেমে আসা, অর্থাৎ চাকরি চলে যাওয়া এবং তারপরে মৃত্যু, শিক্ষক হিসেবে এই বিষয়টা কিভাবে দেখছেন যে শিক্ষা ব্যবস্থার উপরেও যে একটা বিষয় নেমে আসছে, একটা আঘাত নেমে আসছে?
একদমই তাই, এটা পরিকল্পিত। যে সরকারি ব্যবস্থা কম পয়সায় যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং স্কুলগুলোর তে যথেষ্ট শিক্ষাদানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো যথেষ্ট ভালো এবং তার সাথে মিড ডে মিল পাচ্ছে, সরকারি প্রকল্পগুলোই পাচ্ছে, তারা কন্যাশ্রী পাচ্ছে, সেগুলো ঠিক আছে, কিন্তু পাশাপাশি সরকারি শিক্ষা ব্যবস্থা তো কম খরচে একটা ভালো শিক্ষার মান ছিল। এবার সরকার সেই কম খরচে শিক্ষা ব্যবস্থার দরজাটা বন্ধ করছে। এই জন্যই তো আমরা দেখছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরিয়েছে, এখনো পর্যন্ত কলেজগুলো ভর্তি প্রক্রিয়া শুরু হলো না।
রাজ্য সরকারের জয়েন্টের রেজাল্ট নিয়ে একবার এই কোর্ট থেকে ওই কোর্ট দৌড়ায়, কোটি কোটি টাকা কোর্টে খরচ করছো তুমি। এই যে হাজার হাজার ছেলে মেয়েদের শিক্ষার, সরকারি শিক্ষার দরজা বন্ধ করছো, কম পয়সায় সরকারি মানের ভালো শিক্ষা ব্যবস্থা যেখানে রয়েছে। আমি নিজে একজন শিক্ষক হয়ে আমি মনে করি সত্যি বিদ্যালয়গুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে ভালো মানের যোগ্য শিক্ষকরাও যেমন আছেন, তেমনি ভালো পড়াশোনাও হয়, ভালো ল্যাবরেটরি আছে, ভালো লাইব্রেরি আছে এবং সেখানে ভালো মানের পড়াশোনা হয়। ওই দরজাটা এমন সিস্টেম চালু করলো পরিকল্পনা মাফিক, ওই দরজাটা বন্ধ করে দিল। আজকে কটা ছেলে মেয়ের বাবা মার সেই ক্ষমতা আছে তাদের বাইরে পড়তে পাঠাবে? কটা ছেলে মেয়ের বাবার ক্ষমতা আছে তাদের লাখ লাখ টাকা এক একটা সেমিস্টারে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে প্রাইভেটে পড়াবে? আজকে প্রাইভেট কলেজ স্কুলগুলো এত লাইসেন্স পাচ্ছে কেন, যেখানে সরকারি এত ভালো পরিকাঠামো থাকতে? এবং এই যে শিক্ষক নিয়োগ বন্ধ হচ্ছে, বন্ধ হওয়ার ফলে কি হচ্ছে? বন্ধ হওয়ার ফলে শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাহলে যারা স্কুলে রয়েছেন সেই সাবজেক্টের শিক্ষক নেই, শূন্য পদ, যারা রয়েছেন তাদের উপর বোঝা চাপছে। অনেক বেশি ছাত্রছাত্রী, কম কম শিক্ষক, তারাও বা সেই মান দেবে কোথা থেকে? তাদের উপরও তো প্রচুর চাপ। তাহলে সেই সাবজেক্টের শিক্ষক হচ্ছে না, নতুন নিয়োগ হচ্ছে না, এটা পরিকল্পনা করে। ক্লাস 4 স্টাফ নিয়োগ হচ্ছে না, ঘন্টা মারার লোক পাওয়া যায় না, এমন অবস্থা তৈরি করছে। লাইব্রেরিতে ফাঁকা পড়ে রয়েছে, লাইব্রেরিয়ান সঠিক নেই। তাহলে এই জায়গাগুলো তো পরিকল্পনা মাফিক, এই জন্যই তো এই দুর্নীতি। এই দুর্নীতিটা তৈরি করেছে কে করলো? কোনো ব্যক্তি তো করেনি, করেছে সরকারি। সরকারের যারা পদে বসে আছেন, সরকারের যারা বিভিন্ন মাথা, সরকারের যারা কাছের লোক, একটার পর একটা আমরা দেখেছি অনেককে ধরেছে, যদিও তারা বিচারাধীন।
দিদি যাদের
সিবিআই পর্যন্ত এখনো চার্জশিট দিচ্ছে না, অদ্ভুত ব্যাপার, তারা প্রমাণ করছে না। এই যে এই দুর্নীতি ওই রকম অবস্থাতেই রয়েছে। একবার যায় হাইকোর্টে, একবার যাচ্ছে সুপ্রিম কোর্টে, কোটি কোটি টাকা খরচ করছে।
আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এবং অত্যন্ত আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই বলবো যে মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষা যে তার যে ঐতিহ্য, সরকারি শিক্ষা ব্যবস্থাকে তিনি যেন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেন সরকারি শিক্ষা ব্যবস্থাগুলোকে টিকিয়ে রাখে। লক্ষ লক্ষ ছেলে মেয়ে সরকারি ব্যবস্থার উপর নির্ভরশীল, সে যেন সেই ব্যবস্থার একটা মানবিক মুখ হয়ে একটা বড় ভয় হয়ে দাঁড়ায়। আমি তার কাছে একদম করজোড়ে আবেদন করব যে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচাতে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে বাঁচাতে এবং মানুষ যেন পরিষেবা পায়, যে মানুষের গণতান্ত্রিক ভোটে তিনি আজকে সেই জায়গায় সেই কুর্সিতে বসেছেন, সেই মানুষের মুখ হয়ে যেন তিনি মানবিক কাজ করেন, তিনি মানুষের কাজ করেন, তিনি সরকারি ব্যবস্থাটাকে সঠিকভাবে প্রয়োগ করে শিক্ষার যে ব্যবস্থা, সেখানে এই যে এত চাকরিহীন মানুষ, এই যে কত পদ খালি, তিনি যেন সেই জায়গাগুলো পূরণ করেন যথাযথ উপায়ে, সেখানে যেন কোনো দুর্নীতি, একটু জলও যেন না ঢোকে, সেই জায়গা দেখার দায়িত্ব কিন্তু ওনার, কারণ উনি বাংলার মুখ্যমন্ত্রী। তাই সেই দায়িত্ব কিন্তু মাননীয়ার। আমি মাননীয়ার কাছে অনুরোধ করব, তিনি যেন এই মানুষের পরিষেবাগুলো যেন সঠিকভাবে পায় সেই দিকে যেন দৃষ্টি দেন, সেখানে যেন কোনো রকম ছিদ্রতে কোনো নোংরা জল না ঢোকে, সেই পরিষেবাগুলো যেন ছারখার না হয়ে যায়, মানুষ যেন তার থেকে বঞ্চিত না হয়।